বারমুনে ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটা প্রায় একশোরও বেশি প্লেন ও জাহাজ এখান থেকে উদাহ হয়ে গেছে সেটাও কোনো এক্সপ্ল্যানেশন ছাড়াই আমি আর আমার বয়েজ বারমুনা ট্রায়াঙ্গেলে পুরো চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি আমাদের জন্য প্রার্থনা করবে বন্ধুরা আমরা মহাসাগরে আছি আমি চাই তোমরা সবাই নিজেদের উইল বানাও ক্যামেরা নাও আর আমাদেরকে বলো যদি তোমাদের কিছু হয়ে যায় তাহলে তোমাদের টাকার কি হবে ঠিক আছে কাগজ কলম ছাড়া কোনো উইল লেখা যায় না ঠিক আছে আমি আমার উইল লিখতে চলেছি আমার সব সম্পত্তির উইল আমার কাছে সেরকম কিছু নেই যদি আমার কিছু হয়ে যায় তাহলে ডগ এবং আমার ফ্যামিলি সব পেয়ে যাবে আর বাকি সবকিছুই আমার ফ্যামিলি পেয়ে যাবে শুধু আমার অস্ট্রিচ মুক্ত থাকবে ঠিক আছে আমার শেষ উইল হলো আমার বাড়ি আমার গাড়ি আমার কুকুর আমার বিড়াল আমার আর আমার সমস্ত টাকা আমার ওয়াইফের হবে ঠিক আছে আমার যদি কিছু হয়ে যায় তো মা জিমির দেওয়া গাড়িটা তুমি রেখে দিও আর আমার এক্সবক্সটাও তুমি রেখে দিও উইল করার জন্য ওদের কাগজের কলমের দরকার ছিল তাই আমি নিয়ে এলাম ও হায় তুমি তো সত্যিই পালক পেন পেপার বাহ দারুন ক্রিস্টা সমস্ত কিছু তার ওয়াইফকে দিচ্ছে আর একটা স্মাইলি ফেস এটাতে লেখা আছে যে আমি আমার বোর্ডটা আমার বাবাকে দেব আর বাকি সমস্ত সেলভি রাখতে পারে পার্সোনাল জিনিসগুলো বাদ দিয়ে তাহলে এই সময় আমরা বারমুডা ট্রায়াঙ্গেলে আছি বয়সদের অবস্থা খারাপ আমাদের সববার সি সিকনেস হয়ে গেছে অদ্ভুত লাগছে আরে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে আর ঠিক এখন থেকে 24 ঘন্টা শুরু হচ্ছে তোমরা কি ঠিক আছো তোমার কি আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক মনে হচ্ছে আমি ভাবছি ক্যাপ্টেন কি বলেই দিই যে আমাদের এখান থেকে অন্য কোথাও নিয়ে যাক এখানে জল খুবই দুলছে বাই চ্যান হ্যাঁ ও মরে গেছে আমি চাই তুমি এখানে দাঁড়িয়ে থাকো আর এখানে এভাবে ওপর নিচে হতে দেখো আমরা বাচ্চা নই আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে কম ঢেউয়ের জায়গাতে নিয়ে চলুন আমাদের আমাকে দশ মিনিট দাও সুইমিং পুলের মতো লাগবে আমরা কম ঢেউয়ের জায়গায় চলে এসেছি যেরকমটা আপনারা দেখছেন যেখানে ঢেউ গুলো খুব বেশি বড় নয় তুমি ঠিক একটু ভালো লাগছে হয়তো আমরা আবার ফিরে যেতে পারি এটা ঠিক নয় আমি এগারো বার বমি করেছি জিমি আমি কি জলে নেমে যাবো তাহলে আমরা এই সময় বারমুডা ট্রাইঙ্গেল আছি ক্রিস এটা হলো বারমুডা ট্রাইঙ্গেল ও লাভ দিয়ে দিল কেন নয় পসিবলি কি খারাপ হতে পারে আমি ইয়ার থেকে লাভ দিচ্ছি আমি ফিরে না আমার গাড়িটা রেখে দিও হুহু ওকে দেখা যাচ্ছে ভাই এটা পাগলামো মার কাছ তুমিও ঝাপ মারবে নাকি না তোমাদের জন্য আমার লজ্জা লাগবে জলটা কীরকম ভাই আমার কিন্তু মজা লাগছে হ্যাঁ হ্যাঁ ও তোমার ভালো লাগছে তো বাহ এক্সিকট এটা কি হলো এই চ্যানলার কোথায় দুই মিনিট আগে তো ওর কাছে ছিল তুমি চ্যানলারকে হারিয়ে ফেলছো আমি ওকে খুঁজতে যাচ্ছি যাচ্ছি সাত কেটে পেয়ে গেছি আমি ওর পা ধরে নিয়েছি চ্যানলারকে এখানে নিয়ে এসো আরে চ্যানলার চ্যানলার তুমি ঠিক আছো তুমি ঠিক আছো তো হ্যাঁ ওকে ঠিক আছে গাইস যে সবার শেষ পর্যন্ত টিকে পারবে সে পেয়ে যাবে 2000 ডলার চলো ও ও আমি এখনো উপরে আছি তুমি নিচে আছো তুমি নিচে আছো জিতে গেছে তাহলে আমরা করছি কুল ট্রিক কম্পিটিশন যেই অর্থ থেকে কুলের স্ট্রিক করে লাফাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার চলো চ্যান্ডেলার লাফাও চ্যান্ডেলার ওকে ও ফ্রান্ট ফ্লিপ ঠিক আছে ঠিক আছে চলো মার ঠু ও ও মাই গড এটা তো কষ্টকর ছিল ও ফ্রান্ট ফ্লিপ করলো এখন সবাই যখন শুকিয়ে গেছে আমি ট্রিক কম্পিটিশনের উইনারে না বলবো মার্কাস তুমি করেছ পেনসিল ড্রাইভ আমারই জেতা উচিত তুমি করেছ শুধু কেনন বল না আমি ভ্যালি পপ করেছি

তাহলে কি হলো ওই বড় টাইম ল্যাপস ক্যামেরাটা জলে পড়ে গেছে তাই আমরা ওটা খোঁজার চেষ্টা করছি ওটাকে বাঁচি চেষ্টা করছি ক্রিসকে লাইট দেখাও ক্রিসকে লাইট দেখাও কিছু দেখতে পেলে ওটাকে হারিও না ওটাকে হারিও না প্লিজ তোমার এখনো পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল কেমন লেগেছে এটা ভয়ঙ্কর ক্যামেরার জন্য

একচল্লিশ আরে ভাই এখানে তো গরম লাগছে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন একটা জিনিসের নিচে আছি তিনশো এক তিনশো দুই তিনশো লুকানোর সময় এটা হয়তো এখানে ও আমাকে এখানে কখনোই খুঁজে পাবে না পাঁচশো চলো খুঁজতে পেরোই তাহলে এটার পেছনে কি আছে আমি কিছু শুনতে পেলাম আশা করবো কেউ জলেতে লুকোয়নি আমরা খুঁজতেই থাকবো ধরে নিয়েছি আমি তোমাকে আমি আর কোনো জায়গা খুঁজেই পাইনি আমার সমস্ত স্পট বেকার আর একটা সুযোগ চাই আমার চেক করা যাক এই দরজাটা খোলা আছে আর বাজি ধরে বলছি এই দরজাটা এই জন্য খোলা আছে যাতে আমার মনে হয় যে এখানে কেউ আছে আমি প্রতিটা কোনা দেখবো এটিকে ও তোমার মুখটা একদম দেখার মতো ছিল আমার মনে হয়েছিল কেউ চলে এসেছে তুমি বলেছিলে না আমি অন্যদেরকে বিরক্ত করতে পারি না কিন্তু আমি তোমাকে তলোয়ার দেখাতে পারি নিজে স্পিড বাড়াতে হবে তোমায় আমার মনে হচ্ছে এখানে কে আছে না আমি জানি ক্লোসেটে কে আছে ওকে কি বিরক্ত করব রুম ফ্রেশনার নিয়ে আসি আর ওর উপরে স্প্রে করি ঠিক আছে আমি জানি রুম ফ্রেশনার একদম বাথরুমের ভিতরে যেই আছে আমরা তার উপরে রুম ফ্রেশনার দেবো তুমি এখানে চেক করেছো হ্যাঁ আমরা দেখেছি কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না এ আগে থেকেই জানতো যে তুমি এখানে লুকিয়ে আছো আমি বাইরে আসতে পারি চ্যান্ডেলার জিতে গেছে ওকে এখনো পাওয়া যায়নি চ্যান্ডেলারই একমাত্র যাকে আমরা এখনো পর্যন্ত খুঁজে আমি জানি ও কোথায় এই লোকগুলো আমাকে ভুলে গেল নাকি হয়তো খুব ভয় লাগছে আর কিছু যায় আসে না এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে এই তুমি এখানে সত্যি আমাকে শুধু উপরে আসতে হতো বন্ধুরা আমি কিছু শুনতে পেলাম সবাই কোথায় চলে গেল এখানে হচ্ছে টা কি হ্যালো চেক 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 কি মার্কাস ও খুব ভয় লাগছে আমরা চ্যান্ডেলার থেকে লুকোচ্ছি আমরা ওকে জাগিয়ে দিলাম আর লুকিয়ে পড়লাম এখানে সত্যি কাউকে দেখতে পাচ্ছি না সবাই কোথায় গেল এখানে কেউ নেই এখন আমরা ওর ঘরেতে আছি গাইস মজা করা বন্ধ করো অনেক হয়ে গেছে ভাই আর আমি এটা করতে পারছি না এবার আমি আবার নিজের রুমে ফেরত যাচ্ছি ও চলে এসেছে চলে এসেছে ও আরে এটা কি সারপ্রাইজ সারপ্রাইজ হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বাডি তোমরা সবাই এখানেই থাকবে নাকি আমাদের কি পেয়ে তুমি খুশি হওনি আমি খুব খুশি হয়েছি কারণ আমি ওপরে একজনকে দেখলাম মনে হয় সে কোন ক্রু মেম্বার হবে আর আমি শুধু জাঙ্গিয়া পড়েছিলাম এখানে সি সিকনেস ক্যামেরা সমুদ্রে পড়ে যাওয়া আর চ্যানেলের পর পর তিনটে চ্যালেঞ্জ জিতে নেওয়া এই সমস্ত অদ্ভুত ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে আমরা আসলে বারমুডা ট্রায়াঙ্গেলেতে আছি কিন্তু রাতের সময় আমরা কিছু ডিস্টারবিং জিনিসের ফুটেজ পেয়েছি এই চ্যান্ডলার চ্যান্ডলার তুমি কিছু শুনতে পেয়েছো মনে হয় আমি কিছু শুনলাম কোনো ব্যাপার না আমার কাছে তলোয়ার আছে আমি আমার তলোয়ার নিয়ে শোবো কর্নার তুমি কি আমাকে দেখতে পাচ্ছ দরজাটা খোলো আর ওদের পিছনে যাওয়া যাচ্ছে তুমি এখানে কি করছো যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও ভাই তুমি কি দিয়ে মারলে আমাকে তুমি কি আমাদের রেডটাকে জয়েন করতে চাইবে হ্যাঁ ঠিক আছে আমি রেড করব এটা একটা ভূত ভূত আছে এখানে নিজের মুখ দেখাও আরে এটা তো কে তুমি ওকে খুব মারলে হে গাইস গুড নাইট ঠিক আছে হে গাইস মার্কাস গুড নাইট ওকে এটা আমার বেডরুম নয় ও এটা তোমার রুম নয় এক্সকিউজ মে ও এক্সকিউজ মি এটা আমার রুম এইটা তো রুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুড নাইট ঠিক আছে জেক পলার্স এখন সকাল সাতটা বাজছে ফিজ আমরা কি বার মিনিট ট্র্যাঙ্কিলে জিতে কাল রাতে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিলো জানো যেহেতু পুরো রাত ভিডিও গেম খেলেছি দাঁড়ো তুমি প্ল্যান্ট কেন আমার কাছা ঘুম ভাঙিয়ে দেয়া হয়েছে আচ্ছা আমাকে এটা বলো যে প্যান্ট পড়ার থেকে টাওয়াল পড়ার কি অনেকটা সোজা এটা ব্ল্যাঙ্কেট টাওয়াল না আমাকে বলা হয়েছিল যে এটা দরকার পড়বে আমি শুধু ওখানে যাচ্ছি আমরা আবার ফিরে যাচ্ছি এখানে ঢেউ অনেকটা বেশি আমার ভূমি পাচ্ছে আমার বমি বমি পাচ্ছে তোমার ক্যামেরায় ভূমি করে দেবো নয় আমরা পৌঁছে গেছি আমি এরপরে আর ইয়টে যাব না এটা সত্যি আমার তো শরীর খারাপ হয়ে গেছে আমার বমি হয়ে গেছিল তাহলে বন্ধুরা বারমুডা ট্রায়াঙ্গেলের সব থেকে ভয়ঙ্কর জিনিস হলো মোশন সিকনেস আর ফালতু ট্রাইপডস Once or twice, but I think it's here to stay. OOF Hey